আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যেই রেসিপিটি দেখাবো তা হচ্ছে চটপটি মশলা কিভাবে তৈরি করতে হয় সেটার রেসিপি আজকে আমি আপনাদেরকে দিব। আমরা প্রায়শই দেখা যায় চটপটি তৈরি করার সময় বাজার থেকে বিভিন্ন ব্র্যান্ডের চটপটির যে মশলা ওটা আমরা কিনে আনি, কিন্তু খুব ইজিভাবে কিন্তু ওই জিনিসটা আমরা ঘরেই তৈরি করতে পারি। দেখা যায় বাহির থেকে আনলে আমরা একবারে বেশি চটপটি তৈরি করতে পারি না, দেখা যায় শেষ হয়ে যায়। তো আমরা যদি এই চটপটি তৈরি করার রেসিপিটা, চটপটির যে মশলাটা তৈরি করার রেসিপিটা যদি আমরা জানি, তাহলে ঘরেই আমরা আমাদের ইচ্ছা মতো এবং ফ্রেশ মশলা দিয়ে আমরা খুব ভালো মতোই আমরা চটপটি মশলা বাসায় তৈরি করতে পারবো। তাহলে চলুন আমরা দেখছি আমাদের কি কি লাগছে চটপটি মশলা তৈরি করার জন্য। ভিউয়ার্স, আমাদের লাগছে মাত্র চারটা উপকরণ, চারটা মশলা। এই চারটা মশলা সবসময় আমাদের ঘরে অ্যাভেলেবেল থাকে। তো ভিউয়ার্স, এখন আমরা জেনে নিব আমাদের কি কি মশলা লাগছে। আমাদের লাগছে ধনে গুঁড়া। আমরা ধনে ধনে যে শিট, ধনে যে দানা আমরা কিনে আমরা ভাঙিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেশ একদম, খুব সুন্দর স্মেল আসছে। আপনাদেরকে তো সেই স্মেলটা শোনাতে পারছি না ভিউয়ার্স। তারপর আমরা নিয়ে নিয়েছি বিট লবণ। আমরা বিট লবণ এনে আমরা গুঁড়া করে নিয়েছি গ্রাইন্ডারে। তারপর আমরা নিয়েছি জিরা গুঁড়া। জিরা গুঁড়া, জিরাটাকে আমরা একটু টেলে তারপর আমরা গুঁড়া করে নিয়েছি। আর এটা হচ্ছে শুকনা মরিচ গুঁড়া। শুকনা মরিচ গুঁড়া আমরা চুলার উপরে শুকনা মরিচকে হালকা টেলে আমরা মশলাটা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখন ভিউয়ার্স, আমরা এগুলো একটা অনুপাতে একটা মিক্সিং বোলের ভিতরে মিলিয়ে নেব, বাটিতে মিলিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার চটপটি মশলা। ভিউয়ার্স, অনেকে চটপটি মশলাতে ই তৈরি ই ই মিক্সড করে, টক লবণ মিক্সড করে। টক লবণটা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটা আমি যতটুকু জানি বা জেনেছি বিভিন্ন মানুষের কাছ থেকে যে টক লবণটা খেলে কিডনিতে, লিভারে পানি আসে। তো ভিউয়ার্স, তাই আমি টক লবণটা ইউজ করব না। আমরা জাস্ট সিম্পল, আমরা বাহির থেকে যেরকম চটপটি মশলাটা কিনে আমরা ওইটাই এখন আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমরা প্রথমে নিয়ে নিব আমাদের বোলের ভিতরে ধনে গুঁড়া। আমরা দুই চামচ ধনে গুঁড়াটা আমরা একটু বেশি দেব। আমরা দুই চামচ, দুই টেবিল চামচের দুই চামচ ধনে গুঁড়া নিয়ে নিলাম, একদম পুরা দুই চামচ নিয়ে নিয়েছি। তারপর আমরা বিট লবণ দিয়ে দিব হাফ চামচের মতো, টেবিল চামচের হাফ চামচ বিট লবণ। আমাদের এর চেয়ে বেশি বিট লবণ লাগবে না, তারপর আপনারা চাইলে দিতে পারেন। এখানে আমরা কোনো আলাদা লবণ ইউজ করব না, যেহেতু আমরা যেই খাবারটা তৈরি করে আমরা এই চটপটি চটপটির মশলাটা দিব, চটপটির ডালের ভিতরে আমাদের লবণ থাকবে, তাই আমরা এক্সট্রা কোনো লবণ দিব না। তারপর আমরা জিরা গুঁড়া দিয়ে দিব, ঠিক বরাবর এক টেবিল চামচ দিয়ে দিলাম আমরা। আমরা এখন মিক্সড করে নিলাম। আমাদের ঝালটা আমরা দিয়ে দিব, আমাদের ঝালও আমরা এক টেবিল চামচ দিয়ে দিব, যেহেতু এটা একটা মশলা।
ব্যাস, এটাকে আমরা এখন খুব ভালো করে মিক্সড করে নেব। আমাদের যে চটপটি মশলার যে একটা সুন্দর ঘ্রাণ, ওটা আমরা পাচ্ছি। আপনারা বাসায় তৈরি করলে আপনারাও পাবেন। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সিম্পল এবং ইজি টেস্টি চটপটি মশলা তৈরি হয়ে গেছে আমাদের চটপটি মশলা। আমরা আমাদের নেক্সট ভিডিওতে আপনাদের চটপটি তৈরি করে দেখাবো। তাই এই মশলাটা কিভাবে তৈরি করতে হয় আমি এটা আপনাদেরকে আগেই জানিয়ে দিলাম। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমাদের চটপটির মশলা। আশা করি আপনারাও বাসায় তৈরি করবেন এবং এনজয় করবেন সবাইকে নিয়ে চটপটি। এরকম মশলা মশলার সাথে ই করে মশলা দিয়ে তৈরি করে চটপটি। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার এই চটপটির রেসিপিটি যদি চটপটি মশলা তৈরির রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।